ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। কিন্তু দুই ব্যক্তিকে আল্লাহ মাফ করেন না। কয় ব্যক্তিকে বলেন না? কয় ব্যক্তিকে? দুই ব্যক্তিকে। এক নম্বর হচ্ছে মুশরিক, যে ব্যক্তি কি করে? শিরিক করে, আল্লাহ পাকের সাথে শিরিক করে, এই ব্যক্তিকে আল্লাহ কি করবেন না? মাফ করবেন না। আও মুশাহিন, দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি অপর মুসলমান ভাইয়ের সাথে হিংসা করে, বলেন নাউজুবিল্লাহ, হিংসা বিদ্বেষ যারা করবে এদেরকে আল্লাহ পাক এ রাত্রেও মাফ করবেন না। শুধু এই রাত না, শবে কদরের একই হাদিস, এ রাত্রের জন্য হাদিসটা খাস নয়, মানে এরা মাফই চায় না। একটা হাদিসে আল্লাহ রাসূল বলেন, তুরাদু আমালুন নাসি ফি কুল্লি জুমআতিন মাররাতাইনি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস। আল্লাহ রাসূল বলেন, প্রত্যেক সপ্তাহে, প্রতি সপ্তাহে ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস, সোমবার এবং বৃহস্পতিবার সমস্ত মানুষের আমলগুলি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করা হয়। বলেন না সুবহানাল্লাহ। কিবার কিবার? সোমবার, বৃহস্পতিবার। আল্লাহ রাসূল বলেন, ফায়াগফিরু লিকুল্লি আবদিন মুমিনিন, প্রত্যেকটা মুমিন বান্দাকে আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ। ইল্লা আবদান বাইনাহু ওয়া বাইনা আখিহি মুশাহিন, কিন্তু ওই ব্যক্তিকে মাফ করেন না যে ব্যক্তি আরেক ভাইয়ের ভিতরে শত্রুতামি আছে, হিংসা আছে। বলেন নাউজুবিল্লাহ। আপনার আমার যত রকমের আমল আছে, প্রত্যেকের আমল সপ্তাহে দুইবার আল্লাহ পাকের সামনে কি করা হয়? পেশ করা হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল বলেন, ওই ব্যক্তির ছাড়া সমস্ত মানুষকে আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, ফাকালা তুরকু আবিরকাউ ফি হাদাইনি হাদা ইয়াফিনা হাত্তা ইয়াফিনা। আল্লাহ রসুল বলেন, ওই ব্যক্তিকে ছেড়ে দাও যতক্ষণ পর্যন্ত ভাইয়ের সাথে মীমাংসা করে না নেয়, হিংসা বিদ্বেষ ছেড়ে না নেয়, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে বাদ রাখো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে মাফ করে দিবেন, কিন্তু যদি কারোর সাথে হিংসামি করি, কারোর সাথে বিদ্বেষ রাখি, তাহলে আল্লাহ পাক কি করবেন না? মাফ করবেন না। গুরুত্বপূর্ণ ব্যাপারটা, খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমাদের ভিতরে এই রোগটা সবার ভিতরে ঢুকে গেছে। অন্য আমল করবেন, অন্য গুনাহ করলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেও মাফ করতে পারেন।
অন্য আমল, অন্য কোনো গুনাহ করলেও আরেক আমল নষ্ট করে না, কিন্তু এই হিংসা বিদ্বেষ এমন একটা গুনাহ, এমন একটা পাপ, যে পাপ করার কারণে আপনার জীবনের অন্য অন্য যত ভালো ভালো আমল আছে সমস্ত আমলগুলোকে ধ্বংস করে দেয়। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ রাসূল বলেন, তোমরা হিংসা করিও না। কি করিও না? হিংসা করিও না। আল্লাহর রসুল এ হাদিসটার ভিতরে সুন্দর একটা উদাহরণ দিয়েছেন। শুকনা কাঠ যত মোটাই হোক না কেন, আগুন যেমন সেই শুকনা কাঠকে ধ্বংস করে দেয়, তেমনি মানুষের যত আমল ভালো থাকুক না কেন, হিংসা করার কারণে সমস্ত আমলগুলি পুড়ে ছারখার হয়ে যায়। নাউজুবিল্লাহ। তাহলে হিংসা করা যাবে? বলেন না, হিংসা করা যাবে? হিংসা করা যাবে না। এখন বলবেন যে হুজুর, আমরা তো মানুষ, আমাদের ভিতরে এগুলো আসতে পারে। আসাটা দোষের নয়। আমরা যেহেতু মানুষ, আমাদের ভিতর হিংসা, রাগ, বিদ্বেষ এগুলো আসবে। আসাটা কি নয়? দোষের নয়। আমার কথা কি বুঝাতে পারছি আপনাদেরকে? আসাটা দোষের নয়, পুষে রাখাটা দোষের। একজন ভাইয়ের ব্যাপারে আপনার ভিতরে রাগ আসছে, এইটা দোষের না। আপনার ভাইয়ের ব্যাপারে, আপনি আরেকজন মুসলমান ভাইয়ের ব্যাপারে আপনার উপরে একটা বিদ্বেষ আসছে, এইটা দোষের না, কিন্তু এইটাকে জিয়ে রাখা দোষের। আমি কি বুঝাইতে পেরেছি? জিয়ে রাখা যাবে না। একজন ভাইয়ের সাথে আপনার দ্বন্দ্ব লাগছে, আপনার হক সে নষ্ট করেছে, সে হকটা আদায় করার রাইট ইসলাম আপনাকে দিয়েছে। আপনি আর আপনার হকটা আপনি তার থেকে উদ্ধার করার জন্য যত রকমের জায়েজ পন্থা আছে আপনি অবলম্বন করতে পারবেন। কিন্তু এর মানে এটা নয় আপনার সাথে দ্বন্দ্ব লাগার কারণে আপনি তার অপ্রাসঙ্গিক যেগুলো ক্ষতি সেগুলো করবেন। এটা কোনো মুমিনের খাসলত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনার সাথে আরেকজনের দ্বন্দ্ব লাগতে পারে, আমরা সামাজিক জীব, একজনের সাথে মতের অমিল হতেই পারে, বিরোধ হতে পারে। বিরোধ আর বিদ্বেষ কি এক? আমার কথা কি বুঝতে পারেন নাই? বুঝতে পারছি আমি? বিরোধ বিদ্বেষ এক নয়। একটা বিরোধ, আপনার সাথে আমার একটা মতের অমিল হতেই পারে, মিলবে না, কিন্তু বিদ্বেষ, আপনাকে আমি হিংসা করলাম, আপনার ক্ষতি করলাম, আপনার সাথে আমার একদিক দিয়ে কাজে বসছে, এই দিক দিয়ে আমি ঠেলে নিয়ে গেলাম আর একদিক দিয়ে, এইটা কোনো মুসলমানের খাসলত হইতে অপ্রাসঙ্গিক কোনো ক্ষতি করা যাবে না। ইসলাম আপনাকে এটা অনুমতি দেয়নি। আপনার হক নষ্ট করেছে, আপনার হকটা আপনি তার থেকে উদ্ধার করার যত রকমের জায়েজ পন্থা আছে আপনি অবলম্বন করেন, ইসলাম এটা আপনাকে রাইট দিয়েছে। বিচার ব্যবস্থাও ইসলামে আছে, আপনি সেটা উদ্ধার করে নেবেন। কিন্তু আপনার এই বিদ্বেষের কারণে, এই দ্বন্দ্বের কারণে তার অন্য পাশ দিয়ে ক্ষতি করা বা অন্য পাশ দিয়ে আপনার হিংসা করা, বিদ্বেষ করা, এটা ইসলাম আপনাকে রাইট।
এটা কেমন মারাত্মক গুনাহ! আল্লাহর রাসূল এক হাদিসের ভিতরে বলেন, দাব্বা ইলাইকুম দাউল উমামি ক্বাবলাকুমুল হাসাদ ওয়াল বাগদা। আমার উম্মতরা, তোমরা সাবধান হয়ে যাও, পূর্ববর্তী উম্মতের ভিতরে যে দুইটা গুণ ছিল, এই দুইটা গুণ তোমাদের ভিতরে চলে আসছে। বলেন নাউজুবিল্লাহ। সেই দুইটা হচ্ছে হিংসা এবং বিদ্বেষ, হিংসা এবং বিদ্বেষ। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল বলেন হিয়াল হালিকা, এটা এমন গুনাহ, এমন মারাত্মক গুনাহ যে এটা নাড়ে করে ফেলায়। কি করে ফেলায়? মুন্ডন করে ফেলায়। আল্লাহ রসুল বলেন, লা কুলু তাহলিকু শার, আমি বলি না চুল নাড়ে করে ফেলায়, আমি বলতেছি লা কুলু তাহলিকু শার ওয়ালা আকুলু তাহলিকুদ্দিন, আমি বলতেছি যে মাথা নাড়ে করে না, এটা এমন মারাত্মক গুনাহ যে এইটা পুরা ইসলামকে নাড়ে করে ফেলায়। বলেন নাউজুবিল্লাহ। এটা এমন মারাত্মক গুনাহ, এই হিংসা বিদ্বেষ, পরস্পরে হিংসা কেনা, একে অপরের ক্ষতি করা, গীবত করা, চুগলখড়ি করা, এগুলো এত মারাত্মক গুনাহ যে আপনার সমস্ত আমলগুলা ধ্বংস হয়ে যাবে এক। দ্বিতীয়ত, আপনি ইসলামের যেভাবে মানুষ, আল্লাহ রসুল বলেন, নারে করলে যেরকম মাথায় আর কিছু থাকে না, একদম পরিষ্কার হয়ে যায়, নারে মুন্ডন করে ফেলেন, এমনই ভাবে কোনো ব্যক্তি যদি কারোর সাথে হিংসা করে, বিদ্বেষ করে, সেই ব্যক্তি ইসলামকে এরকমভাবে নারে করে ফেলে। বলেন নাউজুবিল্লাহ। আলোচনা দীর্ঘায়ু করব না, শুধু আপনাদেরকে এতটুকু বুঝাতে চাচ্ছি, সামনে রমজান আসতেছে। কি আসতেছে? রমজান। রসুলের হাদিস, যদি শবে বরাতে মাফ না করে, শবে বরাতে যদি মাফ না করে, রমজানে মাফ পাওয়ার সুযোগ আছে? সুযোগ আছে? সুযোগ নাই। তাহলে দুইটা গুনাহ মারাত্মক। এক নাম্বার কি? লিমুশরিকিন আও মুশাহিন। এক নাম্বার হচ্ছে শিরিক। এক নাম্বার কি? শিরিক। দ্বিতীয়টা হিংসা বিদ্বেষ। দ্বিতীয়টা কি? হিংসা বিদ্বেষ। আপনার আমার ভিতরে এই দুইটা গুণ যদি থেকে থাকে, আল্লাহর হস্তে আমরা আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ আমরা এই যেটা জিনিসটা আমাদের ভিতরে আছে আমরা আজ থেকে ছেড়ে দিলাম, এরকম ভাবে আল্লাহ পাকের কাছে খালেস দিলে যদি আপনি আমি তওবা করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন না সুবহানাল্লাহ, মাফ করে দিবেন। কারণ আল্লাহ পাক মাফ করার জন্যই আছেন, আপনার চাইতে দেরি, আল্লাহ পাক মাফ করতে দেরি করবেন না, মাফ করতে দেরি করবেন না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা আমরা কম বেশি সবাই জানি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃষ্টির জন্য মাঠের ভিতরে গেছে নামাজ পড়ার জন্য। কিসের জন্য? নামাজ পড়ার জন্য গিয়েছেন। নামাজ পড়ার পরে রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছেন, রব্বুল আলামিন অনেক মানুষ কষ্ট পাইতেছে, মানুষ তো পাচ্ছে পাচ্ছেই, অবলা যেগুলো জীবজন্তু আছে সেগুলাও কষ্ট পাইতেছে, তুমি বৃষ্টি দাও। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোনো রিঅ্যাকশন দেখায় না।
কোনো দোয়া কবুলের কোনো সুরত নাই, কোনো নমুনা নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, হায়রে আমি নবী এতবার দোয়া করতেছি, আল্লাহ দোয়া কবুল করে না। হযরতে মুসা আলাইহিস সালামের অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করলেন, ও মুসা, তুমি ঘাবড়ায় যেও না, আমি আসি, কিন্তু তোমার এই মজলিসের ভিতরে এমন একজন ব্যক্তি আছে যে ব্যক্তির গুনার কারণে কারোরই দোয়া কবুল হচ্ছে না। নাউজুবিল্লাহ। একজনের কারণে কারোরই দোয়া কবুল হচ্ছে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগী টাইপের ছিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আমাদের ভিতরে কারা এমন ব্যক্তি আছো যে ব্যক্তির অমুক অমুক গুণাবলী রয়েছে, অমুক পাপ রয়েছে, সেই ব্যক্তি এখান থেকে বের হয়ে যাও, তাহলে দোয়া কবুল হয়ে যাবে। এখন ওই ব্যক্তি মনে করে, আমি যদি এখান থেকে বের হয়ে যাই সবাই জানবে আমি গুনাহগার। কথা বলেন ঠিক কিনা? আমি যদি এখান থেকে বের হয়ে যাই সবাই জানবে আমি পাপী। ওই ব্যক্তি মনে মনে রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমি অনেক গুনাহ করেছি, তুমি জানো আমি সবচাইতে গুনাহগার, যার জন্য তুমি বৃষ্টি দিচ্ছ না সেই ব্যক্তিটাই আমি, আমি জানি। রব্বুল আলামিন, তুমি আমাকে শর্মিন্দা কইরো না, আমি আজ থেকে সমস্ত গুনাহগুলি আমি ছেড়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এই ব্যক্তি যখন খালেস দিলে তওবা করেছে, রব্বুল আলামিন সাথে সাথে বৃষ্টি দিয়ে দিছে। মুসা আলাইহিস সালাম আশ্চর্য জিজ্ঞেস করলেন, ইয়া রব্বুল আলামিন, আপনি না বললেন ওই ব্যক্তি না চলে গেলে তাহলে আপনি বৃষ্টি দিবেন না, এখন তো কেউ ওঠে নাই মজলিস থেকে, সবাই আছে, আপনি আবার বৃষ্টিও দিলেন, কারণটা কি? রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, মুসা, ওই ব্যক্তি গুনাহগার ছিল ঠিক আছে কিছুক্ষণ আগে, এখন আর গুনাহগার নাই। বলেন না সুবহানাল্লাহ। তওবা করছে, আল্লাহ পাক কি করে দিছেন? মাফ করে দিছেন। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন 19 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠায় বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাব, যখন কোন ব্যক্তি তওবা করে, ইল্লা মান তাব ওয়া আমানা, ঈমান আনে, ওয়া আমিলা সালিহান, নেক কাজ করে, বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর কি করে? তওবা করে, ইল্লা মান তাবা ওয়া আমানা, ঈমান আনে, ওয়া আমিলা সালিহা, এবং যারা নেক কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত খারাপগুলিকে ভালো দ্বারা পরিবর্তন করে দেন। যত রকমের গুনাহ আছে সব গুনাহগুলোকে আল্লাহ পাক সব দ্বারা পরিবর্তন করে দেন, একদম সরাসরি। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, ইবাদদিল মানে বদল করা, পরিবর্তন করা। ইউবাদদিলুল্লাহ সাইয়্যা, সাইয়্যা মানে খারাপ, সাইয়্যাতিহিম হাসানাত, সাইয়্যাগুলো হাসানাত দিয়ে পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ।
তো এই জন্য গুনাহ আমরা যতই করি না কেন, এই দুইটা গুনাহ মারাত্মক। এই দুইটা গুনাহ যদি আমাদের ভিতরে থেকে থাকে আমরা ছেড়ে দেব। সামনে রমজান মাস আসতেছে, সামনে ইনশাআল্লাহ রমজান সম্পর্কে কিছু আলোকপাত করা হবে। আজকের জিনিস আমরা আলোচনার সারমর্ম হলো যে আমরা হিংসা বিদ্বেষ কারোর জন্য রাখবো না। যদি আসে আমরা তার জন্য নাম ধরে দোয়া করব। কি করে দোয়া করব? কথাটা।